Hello guys, random মাইনারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট নিয়ে চলে আসলাম, যেটা হলো যে আপনাদের যারা নোট কয়েনে মাইনিং করছেন, নোট কয়েন সম্পর্কে অনেকের ধারণা আছে। এই নোট কয়েনের নিজস্ব প্রজেক্ট এই নট পিক্সেল, এটা অফিসিয়ালিভাবে নোট কয়েন লঞ্চ করছে, তাই এখানে সবাই মাস্ট বি জয়েন করে কাজ করবেন। ধন্যবাদ, কাজ করবেন সবাই। এখন নোট নট পিক্সেলে কিভাবে জয়েন করবেন এইটা দেখাবো। তো চলেন দেখাই কিভাবে জয়েন করবেন। যে লিঙ্কটা দিচ্ছি লিঙ্কটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন দেখেন লেখা আছে স্টার্ট বাটন, এইখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন, এমনটা আসবে। দেখেন নিচে লেখা আছে ওকে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেলে এখন দেখেন আপনার, তো দেখবেন আপনাদের এইখানে একটা পিকচার চলে আসছে। এই পিকচারটা আপনার জুম করলে অনেক বড় হবে আর জুম আউট করলে অনেক ছোট হবে। দেখবেন এই পিকচারটা কি করবেন, এই এই যে দেখেন এই পিকচারটা, এরকম পিকচার একটা, এই পিকচারে আপনার যে কোনো জায়গায় একটা ক্লিক করবেন। এভাবে জুম, হাত দিয়ে জুম করবেন। জুম করার পরে এখানে ক্লিক করবেন, যে কোনো রঙের উপরে একটা ক্লিক করবেন। এই যে দেখেন আমি এভাবে জুম করলাম। জুম করার পর দেখেন রঙের মতন একটা অপশন আছে, এখানে রঙের উপর ক্লিক করে এটার মাইনিং করার সিস্টেমটা, এই যে দেখেন লেখা আছে পিন, এই পিনটের উপরে ক্লিক করে দেবেন। একটা পিন হয়ে গেল। পরবর্তীতে আরেক জায়গায় এখানে ক্লিক করে দেবেন বা এখানে ক্লিক করে দেবেন, যে কোনো জায়গায় ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম। দেখেন এখানে আপনার যে পয়েন্ট আছে, এখানে দেখেন আমার দশটা পয়েন্ট দেখাচ্ছে। আর এই যে নিচে দেখেন এখানে আপনার এনার্জি আছে তিনটা। এখন এই দশটার জায়গায় দেখেন আমি আরেক জায়গায় ক্লিক দিয়ে প্রিন্টের উপর ক্লিক করলাম, এগারোটা হয়ে গেল। এখন আমি আরেক জায়গায় ক্লিক করলাম, আর দেখেন এনার্জি এখান থেকে কমতেছে, একটা ক্লিক করলাম একটা এনার্জি কমে গেল। আর এখানে দেখেন একটা ইয়ে যোগ হলো, আপনার পিক্স টোকেনটা যোগ হলো একটা। এখন আমি আরেক জায়গায় ক্লিক করে এটা পিন করে দিলাম, দেখেন আরেকটা হলো, বারোটা হলো। এখন আমি আরেক জায়গায় করলাম, দেখেন মোট তেরোটা টোকেন হয়ে গেল। এখন দেখেন এইভাবেই কাজগুলো করতে হবে। আর আরেকটা কাজ আছে, এখন দেখেন এখানে এই যে দেখেন আপনার ব্যালেন্সটা আছে, ব্যালেন্সটার উপরে ক্লিক করবেন। ব্যালেন্সটা ক্লিক করার পর এখন দেখবেন এখানে আপনার Pixel token. এখন এইখানে নিচে দেখেন একটা কাউন্ট হচ্ছে চব্বিশ ঘন্টা। আমরা যেরকম অন্যান্য মাইনিং প্রজেক্টে দেখি যে চব্বিশ ঘন্টা পর পর একটা ক্লেমের অপশন দেয়, এখানে চব্বিশ ঘন্টা পর পর একটা ক্লেমের অপশন দেবে যে আপনার চব্বিশ ঘন্টা পর কত ক্লেম করতে পারবেন। আর নিচে এখানে ইয়ে দেওয়া আছে, মানে আপনি কিভাবে এটা আর্ন করবেন বা কিভাবে ওয়ার্ক করবেন, কিভাবে কাজটা করবেন, এটা লেখা আছে এইখানে। এইখানে how to, এইখানে ক্লিক করবেন। এখানে দেখেন বলছে earning pixel by colour mining miners zero point one pix per day. পাঁচটা প্রিন্ট করলে এখানে zero point five pix per day পাবেন। আর এটা ক্লেম করতে পারবেন আট ঘন্টা পর পর। এটাই কাজ। আর এখানে দেখেন নো এনার্জি লেখা আছে। নো এনার্জির উপরে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন এখানে দশ মিনিট পর পর আপনাদের দশ মিনিট পর পর পাঁচটা করে এনার্জি দিবে। না, আপনি যদি এইখানে এটা করেন তাহলে আপনার এখানে মাইনিং স্পিডটা বেড়ে যাবে। এই যে দেখেন এই মাইনিং স্পিডটা বেড়ে যাবে, আপনার অনেক বেড়ে যাবে। মাঝে মাঝে আইসা দশ মিনিট পর পর আইসা এখানে আপনি এটা কমপ্লিট করবেন। আর এটা দিনে যত বেশি প্রিন্ট করবেন তত বেশি আপনার হলো যে এটা মাইনিং হবে। এই যে দেখেন আমি পাঁচবার ক্লেম করছি, এখানে zero point five per day হয়ে গেছে। আবার যদি আমি একটু পরে আবার আরও পাঁচটা ক্লেম করি তাহলে আরও পাঁচ যোগ হবে। তার মানে দিন আপনার একটা করে আমার ওইখানে ক্লেম থেকে এইখানে ক্লেম থেকে আমার আর্নিং হবে। তো এইভাবে কাজ করতে হবে। আর এখানে অনেক মিশন আছে, মিশনগুলা কিভাবে পূরণ করবেন দেখেন, এই কুইক স্টার্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। কুইক স্টার্ট লেখা আছে, এখানে ক্লিক করলে এগুলা পূরণ হবে না আর কি। এগুলো আপনার প্রিমিয়াম, যারা হলো যে টেলিগ্রাম প্রিমিয়াম কি করা আছে তাদের এটা পূরণ হবে। নিচে যাবেন, একদম নিচে যেয়ে দেখবেন যে ব্রাউজার অপশন আছে। এই ব্রাউজার অপশনে অনেকগুলো মিশন আছে, এইগুলো কমপ্লিট হবে। প্রথমে দেখেন প্রথমটা আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে এই চ্যানেলটাতে জাস্ট জয়েন করবেন। জয়েন করে নিচে দেখেন লেখা আছে পিক্সেল নট পিক্সেল, এখানে ক্লিক করে দেবেন।
আর বৃষ্টি পড়ছিল, এখন তো রান্না বান্না করি।
ক্লিক করার পরে এই যে দেখেন অ্যারো চিহ্নতে ক্লিক করলাম, এই যে দেখুন আমার এইখানে একশোটা একশো আঠাশটা জমা হয়ে গেল। এখন নেক্সট দেখেন এইটা, এটা নিচেরটা নট পিক্সেল এক্স, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন পিক্সেলের যে অফিসিয়াল টুইটার চ্যানেলটা আছে ওইখানে নিয়ে আসলো। এখানে ফলো বাটনে ক্লিক করে জাস্ট আবার ওইখানে চলে গিয়ে দেখেন এখানে একটা অ্যারো চিহ্ন আছে, ছোট্ট অ্যারো চিহ্ন, এখানে।
ছোট্ট অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে এইতে এই যে দেখেন আমার এইখানে আরও একশো আঠাশটা যোগ হয়ে গেল। অ্যান্ড নেক্সট তারপরেরটাও সেমভাবে করতে হবে। দেখেন কমিউনিটিতে জয়েন করা লাগবে, এটাতে আমরা জয়েন আসি, জয়েন না থাকলে এখানে জয়েন করে দেবেন, দিয়ে আবার ওইখানে ক্লিক করে এখানে অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। দেখেন আমার তিনশো সাতানব্বইটা পিক্সেল টোকেনটা পেয়ে গেলাম। এখন দেখেন নেক্সট আরেকটা টুইটার not কয়েনের যে টুইটার চ্যানেলটা, নট কয়েনের যে টুইটার চ্যানেলটা আছে ওইটা ওইখানে আপনার জয়েন করতে বলতেছে, এখানে ক্লিক করবেন। আমার জয়েন আছি আমি, এখন আবারও চলে যাবেন, গিয়ে এখানে অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। দেখবেন যে আপনার এখানে পাঁচশো পঁচিশটা পিক্সেল টোকেন অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনাদের কাজ করতে হবে। আর এইখানে দেখেন লেখা আছে ইনভাইট বোনাস, ইনভাইট বোনাস এখানে ক্লিক করে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করলে চৌষট্টি করে, যাদের আপনার প্রিমিয়াম ফ্রেন্ডের ইনভাইট করলে আপনি চৌষট্টি করে ও পিক্সেল টোকেন পাবেন, আর সাধারণ ইউজারকে ইনভাইট করলে আটটা করে পিক্সেল টোকেন পাবেন। তো এইভাবে কাজ করতে হয়। এখন দেখেন এই যে নিচে দেখেন রেফার লিঙ্ক, এখানে ক্লিক করে রেফার লিঙ্কটা শেয়ার করে দেবেন আপনার বন্ধুদেরকে। তো আমাদের RANDOM MINER-এর সাথে সবাই থাকবেন, আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।